স্কুল আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর স্কুল জীবন ধুললাম ছেলের পিছু কলেজ আমার ভাল লাগে না ভাল লাগে না কিছু আর কলেজ জীবন ধরলাম ছেলের পিছু আমি সুষমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই আমি সুসমাগের মত না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালায় ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেখা বন্ধুরা সব আমায় গালি ভালোবাসার মানুষ খুঁজতে গেলাম নোয়া খালি তাই দেই বন্ধুরা সব দিলো আমায় গালি আমি লিপি আগের মতো না এখন ছেলে দেখলে দৌড়াইয়া পালাই ছেলে দেখলে দৌড়াইয়া পালাই বাংলাদেশের নৌ আকালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানে আড্ডা চলে সকাল আর বিকাল বাংলাদেশের নৌ আকালি সোনাই মুড়ি বাজার আরে সেইখানেতে আড্ডা চলে সকাল বিকাল ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওই বাজারে আড্ডা জমে আগে যায় কারা আরে খলিল তো ফাজিল তোরা পিছনে খারা ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না ভালোবাসা হার আর খুঁজে পাবি না ওরে মিথ্যা বলিস না ওরে বাজি ধরিস না